মতিয়া চৌধুরী, আপনি এই বিষয়ে কি মনে করেন?
অবাধ মেলামেশার কথা যদি আসে তাহলে আমি একটু ইসলামের ইতিহাসের দিকে যাই। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। আসিফা বিনতে আবদুল্লাহ খলিফা উমরের বাজার পরিদর্শক এবং ব্যবস্থাপক অর্থাৎ মার্কেটিং অফিসার ছিলেন। আয়েশা বিনতে সাদ ইবনে আবি ওয়াক্কাস আইনবেত্তা, মানে ওনার মতো, আর বিদুষী ছিলেন এবং মালিকি ধারার প্রতিষ্ঠাতা প্রখ্যাত ইমাম মালিক রাজিয়াল্লাহু আনহু তার ছাত্র ছিলেন।
খুব ইন্টারেস্টিং একটা মতামত আমরা পেলাম, সেটার ব্যাপারে আমি একটা একটা কথা বলি। সেটা হচ্ছে যে যদি একটা পলিটিক্যাল পার্টি বা যদি একটা দল থেকে থাকে, সেই দল নির্বাচনে যার সাথেই হোক হয়তো বা যাবে বা স্বতন্ত্রভাবে গেলে যাবে, এবং তার সাথে যদি আরও কেউ যোগ হয় সেভাবে গেলেও যাবে, কিন্তু আমাদের রিস্ক আছে কিনা তাতে। তো এখানে মতিয়াপার সাথে আসলে আমি খুব খুশি হয়েছি ওনার প্রথম পর্যায়ের বক্তব্যে, যে আমার মনে হয় ওনার কথা থেকেই আমি খুব ইন্সপিরেশন পেলাম যে ওনারও যেটা উপলব্ধি, আমাদেরও বোধহয় যেটা উপলব্ধি হওয়া উচিত, যে এর আগের কোটেশনগুলো থেকে আমরা সত্যিকার অর্থে বলি যে আমরা মেজরিটি মুসলমান, কিন্তু আমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পারিনি এখনো। তো ওই হিসাবে আমার মনে হয় যে উনি যেহেতু বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু এই অন্ধকার ভেদ ভেদ করা সম্ভব হয়েছিল এবং ওনার মতো করেই আমরা হয়তো ভেদ করতে পারবো, তাহলে আমার মনে হয় না যে হাতে গোনা কয়েকজন বা কোনো ব্যক্তির বা কোনো একটা এক্সাম্পল রাইট অর রং, সেটাই পরে আসছি, সায়েন্টিফিক অর আনসায়েন্টিফিক সেটা তুললাম না, কিন্তু আমার মনে হয় না কোনো ব্যক্তি মন্তব্যে আমাদের ঘাবড়াবার কিছু আছে। সংবিধান এমন একটা জিনিস যেটা ওহী নাজিল হয়নি, যেটা সংশোধন করা সম্ভব, এবং সংবিধানের আক্ষরিক দিক দিয়ে যদি আমরা খুব বেশি কঠোরতায় চলে যাই তাহলে হয়তোবা সংসদ সংবিধানের স্পিরিট বা এই যে জনগণের যে মতামত, জনগণের জন্য যে সংবিধান, আইনের জন্য মানুষ না, মানুষের জন্য আইন, সেই দিকটা হয়তো আমরা খেয়াল রাখলে একটু সুবিধা হবে।
রসুল পাক কি বলছেন যখন ইসলাম আসে যে ওয়াই মানে এই নুহা সূরা নাহলের আয়াত আটান্ন উনষাটে বলা আছে, ওয়াইজা বুশিরা আহাদুম মিন উনসা জাল্লা ওয়াজহুহু মুসাওয়াদ্দান ওয়াহুয়া কাজিম। এটা বঙ্গানুবাদ হলো, ওদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন ওদের মুখ কালো হয়ে যায় ও মন ছোট হয়ে যায়। এরপরই উনষাট আয়াতে বলছেন ইয়াতাওয়ারা মিনাল কাউমি মিন সুই মা বুশিরা বিহি আইয়ুম ফিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিতুরা বি আলা সামা ইয়াহকুমুন।
বাংলাদেশের মতিয়া
বঙ্গানুবাদ আর যে এইটারই বঙ্গানুবাদ, মানে তখনকার সমস্যাটা আমি তুলে ধরছি যে আর যে খবর পায়, মানে যে পিতা, সে তার লজ্জায় সে নিজেকে সম্প্রদায় থেকে নিজেকে লুকিয়ে রাখে, ভাবে অপমান সহ্য করে সে ওকে রাখবে, অর্থাৎ কন্যা সন্তানকে রাখবে না মাটিতে পুঁতে ফেলবে। এবং একই সঙ্গে তিনি বলছেন, আহ কি খারাপ সিদ্ধান্ত ওদের।
মতিয়া চৌধুরী, বাংলাদেশের পরিস্থিতি তাহলে এখন কিভাবে ব্যাখ্যা করবেন?
কাজে এই সমস্যা আমার না, এই সমস্যাকে মোকাবেলা করে রসুল পাক যদি সেই এগিয়ে গিয়ে থাকেন, আমরা আমাদের এই মুসলিম প্রধান দেশে আমরা এটাকে সেই মানে ভেদ করেই আমাদেরকে এগুতে হবে।